আসসালামু আলাইকুম, স্বাগত এই প্রোগ্রামে। আজকে এই লেসনে কথা বলবো পর্তুগাল আসার জন্য কি আপনাকে IELTS রিকোয়ারমেন্ট বা ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো সার্টিফিকেট লাগবে কিনা। যদি এটার অ্যান্সার দিতে হলে দুইভাবে দেওয়া যায়। যে প্রথম বলতে পারি যে না, আপনাকে পিএইচডি করার জন্য বিশেষ ক্ষেত্রে IELTS বা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে না। আবার বলতে পারি যে না, আপনার লাগবে। সো এই দুইটাকে আমি ব্যাখ্যা করছি কেন লাগবে বা কোনো কেন লাগবে না। বিশেষ করে আপনি যখন পিএইচডির জন্য অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটির ভর্তির ক্ষেত্রে আপনাকে হয়তো বা IELTS রিকোয়ারমেন্ট হিসেবে তারা রাখে না। কিছু কিছু ইউনিভার্সিটি তারা বলে দেয় যে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে, বাট সেটা ম্যান্ডেটরি না। আবার কিছু কিছু ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট জায়গায় এটা বলেই না। তো সেক্ষেত্রে হয়তো বা আপনাকে ইউনিভার্সিটির অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, সেটা IELTS হোক, টোফেল বা অন্য কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি মাধ্যম হোক, বাট আপনাকে হয়তো বা অফার লেটার পাওয়ার জন্য এটা লাগবে না। কিন্তু প্রবলেমটা হয় হচ্ছে কি, যখন বাংলাদেশ থেকে কেউ আসতে যায় ভিসা পাওয়ার ক্ষেত্রে ভিসা অফিসার মাঝে মধ্যে চেয়ে বসে যে আপনি দেশের বাইরে কোথাও পড়তে যাবেন, সেখানে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, তার প্রুফ আপনার কাছে কি আছে। এখন এটার প্রুফ যদি আপনি কোনো কারণে IELTS না করেই থাকেন, কারণ পিএইচডি ক্ষেত্রে আসলে পিএইচডি যারা করতে আসে বিশেষ করে মানে বয়স বা সময়ের উপর নির্ভর করে IELTS অনেকে দিতে চায় না বা দেওয়াটা সম্ভব হয় না। তাদের জন্য হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বাংলাদেশ থেকে আসে তাদের ব্যাচেলার বা মাস্টার্সটা বিশেষ করে ইংলিশে হয়ে থাকে। তো আপনারা medium of instruction even university এবং ভিসার ক্ষেত্রে আপনারা এটা শো করবেন, বলবেন যে দেখ আমি চার বছর বিএসসি করেছি ইংলিশে, দুই বছর বা এক বছর আমি মাস্টার্স করেছি ইংলিশে, সো আমাকে ফাইভ ইয়ার্স এর একটা এক্সপেরিয়েন্স আছে ইংলিশে কথা বলার, এ হচ্ছে আমার proof, medium of instruction. In the mean time সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনি যখন ইন্টারভিউতে যাবেন ভিসা অফিসারের সাথে আপনি যেন ইংরেজি কমিউনিকেশনটা খুব ফ্লুয়েন্ট হয়, সেজন্য বুঝে ওকে তার সার্টিফিকেট নাই কিন্তু সে কথা বলতে পারে খুব ভালো, সো আপনার লজিক্যাল কোনো ল্যাকিং নাই, আপনি কথা বলতেছেন সুন্দরভাবে, সেক্ষেত্রে হয়তোবা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট IELTS থাকাটা অলওয়েজ হচ্ছে অ্যাডভান্টেজ। তো আমাদের রিকমেন্ডেশন থাকবে যদি আপনার সময় ওই পরিস্থিতি থাকে, আপনি যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে দেন, সেটা IELTS বা বা টোফেল ও হইতে পারে। যদি না থাকে সেক্ষেত্রে পিএইচডির ক্ষেত্রে অনেক সময় এটাকে ছাড় দেওয়া হয়, কারণ পিএইচডি হচ্ছে অন্যান্য কোর্সে বলে আসছে এটা হচ্ছে একটি ট্রেনিং কোর্সের মতো, সেটা প্রফেসরের একটা যদি পজিটিভ অ্যাপ্রোচ থাকে আপনি অলওয়েজ অনায়াসে ভর্তি পেয়ে যাবেন, আর ওই ইউনিভার্সিটি প্রফেসরের রিকমেন্ডেশন থাকলে ভিসাও পেয়ে যান। বাট যেটা বললাম, রিকমেন্ড করি যে IELTS টেস্টটা দিয়ে আসেন, সেটা হয়তো বা এখানে আসার পরে অনেক অ্যাডভান্টেজ অনেক সময় পাবেন। কারণ হচ্ছে অনেক সময় অনেক স্কলারশিপ অ্যাপ্লাই করার ক্ষেত্রে বা কোনো বিশেষ কোর্স অ্যাপ্লাই করার ক্ষেত্রে, কোনো চাকরির ক্ষেত্রে মাঝে মধ্যে ওরা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের সার্টিফিকেট চায়। সো বুঝতে পারছেন যে কেন এটা IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগে বা লাগে না, এটার হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, ভালো থাকবেন। আজকে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোর্সে। ধন্যবাদ।